আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আমি জাস্ট অল্প কিছু কথা বলবো, যেটা আমার দীর্ঘদিনের রিয়ালাইজেশন, আমার ব্যক্তিগত জীবনে এই পঁচিশ বছর ধরে যাবতীয় যা কিছু শিখছি তার মধ্যে ওয়ান অফ the biggest এবং মনে করি যে সবচেয়ে বড় একটা রিয়ালাইজেশন, এবং এর সাথে সম্পৃক্ত কিছু ঘটনা বলি। আজকে সকালে একটা নাম্বার থেকে আমার কল আসে, তো আমি ঘুমাইছিলাম, তো ঘুমায় থাকার কারণে ধরি ধরতে পারি নাই। তারপরে ব্যাক করি, দেখলাম যে প্রায় তিনটা কল। সো আমি ভাবলাম যে কোনো ইমার্জেন্সি হইতে পারে, তো কল দিয়ে ধরলাম। কল দিয়ে ওই পাশে একজন আঙ্কেল ধরলো। আমি বললাম আসসালামু আলাইকুম, এই নাম্বার থেকে কল আসলো। বলছে ও আচ্ছা বাবা, আমার মেয়ে হচ্ছে তোমার ব্যাচে ভর্তি হতে যাচ্ছে, আপনার ব্যাচে ভর্তি হতে যাচ্ছে। সাধারণত মানে তুমি করে বলে না। কণ্ঠটা একটু ভাঙা, কণ্ঠটার মধ্যে বয়সের ছাপ আছে, কণ্ঠটার মধ্যে ভারত্ব আছে, ওয়েট আছে, এবং কণ্ঠটার মধ্যে জড়তাও আছে, এবং কণ্ঠটার মধ্যে একটা বয়সের ছাপ আছে। যে আসসালাম আসসালামু আলাইকুম বাবা, আমার মেয়েটা তোমার ব্যাচে ভর্তি হতে যাচ্ছে। আমি বললাম যে আঙ্কেল কোন ব্যাচে? বললো যে বাবা ওই যে কোন ব্যাচে সেটা তো বলতে পারতেছি না, যে তোমরা একটা কি ব্যাচ বের করছো যেন, ফাইট নাকি যেন নাম। তখন আমি বুঝতে পারছি যে আঙ্কেল হয়তো বা অতটা লিটারেট না, তো ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে বাবা মেয়েটাকে আমি ভর্তি করতে চাচ্ছি। জি আঙ্কেল, আপনি এখন একটু কাইন্ডলি ওকে বলবেন একটু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে, আমার অ্যাডমিন মেসেজটা দিয়ে দিবে ওকে। কি বল বললো যে আচ্ছা বাবা বলবানি, সেটা বলবানি, সেটা সমস্যা নাই, কিন্তু সমস্যা হচ্ছে বাবা আমি এখনও বেতনের টাকা পাই নাই। হুম আমি এখনও বেতনের কি পাই নাই, টাকা পাই নাই। তা আমি যে আসলে ও মেয়েটা আমাকে অনেক দিন ধরে বলতেছে, দুই দিন আগের থেকে বলতেছে, কিন্তু আমার হাতে টাকা নাই। আমি যদি এখন এক হাজার নিরানব্বই টাকা দিয়ে ওকে আমি তোমার ভর্তি আমার কাছে ভর্তি করাই দেই, সামনে হয়তো বা দুই তিন দিন আমার না খায় থাকতে হবে। মানে এই কথাটা শুনে আমার বললাম গায়ের লোম দাঁড়ায় গেছে, ঠিক আছে। কারণ we know যে একটা ম্যান আসলে কিভাবে বিল্ড করে, বিল্ড আপ হয়, এবং আমরা জানি, কারণ আমরা তো ধরো যখন তুমি অ্যাডমিশন পার করে ভার্সিটি লাইফে উঠবা, তখন জীবন অনেক বাস্তবতার সম্মুখীন তুমি হবা। হ্যাঁ, জীবন এতটা সহজ না। তো আঙ্কেল এই কথা বলার পরে আঙ্কেল বলল যে বাবা আমার এরকম অবস্থা। তো মেয়েটা আমার সাথে খুব রাগ হয়ে গেছে, মেয়েটা খুব রাগ হয়ে গেছে। তখন হঠাৎ করে আঙ্কেল আবেগী হয়ে গেছে, বলতেছে যে মেডিকেলে পড়াতে কেন জন্ম দিছো আমাকে, হ্যাঁ তুমি পড়াইতে পারবা না, টাকা নাই, তাহলে আমার পড়াইতেছো কেন, জন্ম দিছো কেন, হুম তোমার কাছে এখন টাকা নাই, তাহলে আবার মেডিকেলে মেডিকেলে ভর্তি কেন করতেছো, হ্যাঁ এত স্বপ্ন কেন দেখো আমাকে নিয়ে, এরকম অনেক প্রশ্ন করছে। কিন্তু বাবা আমি ওকে তো কিছু বলতে পারি না, ওর চোখের দিকে আমি তাকাইতে পারি না, কারণ সমস্যাটা আলটিমেটলি তো আমারই। সব বলতেছে সমস্যা তো আমারই, সমস্যা তো আমারই। আমি বললাম আঙ্কেল আপনার কোনো সমস্যা নেই, আপনার টাকা দিতে হবে না, আপনি ওকে বলেন আমি ভর্তি করায় নিব, আমি ভর্তি করায় নিব। বলছে বাবা না। না, আমি আসলে এরকম কিছু মানুষ দেখে অনেক অবাক হয়ে যাই যে এদের আল্লাহ তাআলা বানাইছে আসলে অন্যরকম ভাবে, বুঝছো, মানে খুব পিওর মাটিতে বানাইছে। বললো যে না বাবা আমি তোমাকে টাকা দিব, আমি তোমাকে পুরা টাকাটাই দিব, কিন্তু তুমি কাইন্ডলি ওকে ভর্তি করে নাও, আমার কাছে বেতনের টাকাটা আসুক, তারপর ইনশাল্লাহ আমি তোকে দিয়ে তোমাকে দিয়ে দিব। আমার দুইটা মেয়ে, ও বড় মেয়ে আর তার ছোট মেয়ে আছে, তোমার আন্টি হচ্ছে অসুস্থ, সো ওই অসুস্থতার জন্য ডাক্তার দেখাইতে যায় আর টাকা আর হচ্ছে ওষুধ কিনতে যায়, আমার এই মাসে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, মানে খুব টানাপোড়েনে আছে। হুম বললাম আঙ্কেল কোনো সমস্যা নেই, আপনি যখন পারেন, যখন সমস্যা আপনার হাতে টাকা থাকে তখন আপনি ভর্তি হবেন। তো বাবারা এমনই হয়, প্রত্যেকটা বাবাই এরকম হয়, ঠিক আছে। এবং তুমি যখন ইনকাম করবা ধরো, তখন তুমি আসলে বুঝবা যে তুমি তোমার নিজের নিজের কোনো খেয়াল থাকে না আসলে, বুঝছো, নিজের কোনো খেয়াল থাকে না। তখন তুমি এসে তোমার ফ্যামিলি এর উপর, ফ্যামিলির দিক বেশি <coughs> ফ্যামিলির দিক বেশি খেয়াল রাখবা। এই সাবকন্টিনেন্টে আমাদের ফ্যামিলি বা প্যারেন্টস বলো, বাবা মাদের বলো, তোমাদের উদ্দেশ্যে আমি বলতেছি, সবাই আসলে তোমার ভালো চায়, সবাই তোমার ভালো চায়, এটা তোমাকে মানতে হবে। এবং এই মানাটার কারণ কি? কারণ হচ্ছে তুমি যেন তাদের জন্য কিছু করতে পারো এবং তুমি যেন তাদের সাথে বেয়াদবি না করো। বাপের পকেটে কয় টাকা আছে, সিরা ফাটার নোট আছে কিনা, না তাদেরও টাকা নাই, তুমি বললাম সেটা জানো না। তোমার মধ্যে মনে হইতেছে বাপ তোমার বিশাল ইনকাম করে এবং তোমাকে হইতেছে ইচ্ছা করে সে টাকা দিচ্ছে না, ইচ্ছা করে তোমার শখ আহ্লাদ পূরণ করতেছে না, ইচ্ছা করে তোমাকে হয়তো বা বড় একটা ভালো ফোন চাইছো দিচ্ছে না, বা কোনো কিছু আবদার করতেছো সে দিচ্ছে না। কিন্তু সে জানে ভাই যে তার পকেটে টাকা নাই, তো সে তোমার দশ হাজার টাকা ফোন দিতে গেলে, দশ হাজার টাকার ফোন দিতে গেলে তার সংসার চালাইতে সে পারবে না। তো এটা তো বুঝতে হবে তোমার, এই ম্যাচুরিটিটা তোমাদের এখন আনতে হবে যে তোমার লাগছে, তুমি হয়তোবা বলছো, না বলছে খারাপ লাগছে, ঠিক আছে, বেয়াদবি কইরো না ভাই, কারণ বাপ মায়ের দোয়া অন্যরকম জিনিস, অন্য রকম জিনিস। এটা আসলে কত বড় ইফেক্ট পড়বে তোমার জীবনে তুমি কল্পনা করতে পারবে না। দোয়া করলে জীবনের একটা না একটা পর্যায়ে তুমি অনেক বড় সফলতা অর্জন করবা, বদদোয়া করলে ধ্বংস হয়ে যাবে, যত বড় হও না কেন। এখন আসো কিছু বাস্তবতা, সেটা হচ্ছে আমরা আমাদের ইকোনমিক্যালি আমরা বাবা মাদের উপর ডিপেন্ডেন্ট। সো আমরা যখন কোনো কিছু চাই তখন বাবা মাদের তাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে বা করতে পারে না, হয়তোবা দেবে, দেয় না বা দিবে না। এখন ম্যাক্সিমাম এই অ্যাডমিশন ফেজের স্টুডেন্টদের সবচেয়ে বড় সমস্যাটা হইতেছে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং গ্যাপটা। আমাকে একটা স্টুডেন্ট কানতে কানতে বলতেছে যে ভাইয়া আমি কেমনে বলবো বলেন যে আমি চাইতেছি যেন আমি আমার গ্যাপ ফিল আপ করে সব কিছু পড়ি, কিন্তু বাসার থেকে এমন প্রেশার দিচ্ছে, বলতেছে কোচিংয়ে কেন নাম্বার আসতেছে না, এ ওই পাইছে, এ অত নাম্বার পাইছে, তুই কেন পাচ্ছিস না, তোকে তো পড়ালেখা করাইলাম, পড়ালেখা কাটায় ঘাস কাটবি, পড়ালেখা করানোই ভুল হয়ে গেছে, তোকে জন্ম দেওয়া ভুল হয়েছে, এরকম কথা বলতেছে। আমাদের উপমহাদেশে বাবা মাদের এই সমস্যাটা আছে যে তারা আসলে প্র্যাগমেটিক না। এবং একটা তুমি একটা জিনিস চিন্তা করতে হবে, এখানে তোমার বাস্তবতা বুঝতে হবে, ম্যাচুরিটিটা আসলে কি। ম্যাক্সিমাম যারা স্টুডেন্ট আসো, ম্যাক্সিমাম স্টুডেন্টের বাবা মাই around ninety five to ninety nine পার্সেন্টের বাবা মারাই বললাম খুব বেশি বাবা এডুকেটেড হলেও মা বেশি এডুকেটেড না, কিংবা এডুকেটেড হলেও তারা বললাম সায়েন্স থেকে আসে নাই, তারা বললাম তোমার মতো মেডিকেল কোচিং করে নাই। তাহলে যেই লোকটা, মানে তোমার বাবা হোক মা হোক বা বোধ দুইজনই হোক, যেই লোকটা, যে মহিলাটা, যে মানুষটা মেডিকেল কোচিং করেই নাই, যে ইন্টারমিডিয়েটে সায়েন্সই নেয় নাই, ও এই উনি ওনারা তো এই প্রেশারটা বুঝবে না। তোমার বাবা মা এই প্রেশারটা, এই সিচুয়েশনটা, এই এনভায়রনমেন্টটা বুঝবেই না যে আসলে মেডিকেল অ্যাডমিশন কী জিনিস, এখানে কিভাবে পড়তে হবে, এখানে কি আদৌ কোচিং করা জরুরি কিনা। কোচিং আলাদা তোমার বাবা মার মাথার মধ্যে ঢুকাইছে না, এখানে দিতে হবে। বাবা মাও তোমার বাবা মাও খুব সহজ সরল মনের মানুষ, তারাও বুঝে গেছে। কিন্তু ম্যাচুরিটি এখানে ঠিক আছে, তুমি উইদাউট এনি কলিশন বাবা মার সাথে রাগ করাও যাবে না, আচ্ছা ঠিক আছে আমি যে দিব সমস্যা নাই। তো আবার তোমারটাও তোমার ঠিক থাকতে হবে যে কোচিংয়ে পরীক্ষা না দিয়েও তোমার গ্যাপ ফিল আপ করতে হবে। ঠিক আছে তুমি বলছো আম্মু, তুমি বলছো ঠিক আছে আমি দিবানি, সমস্যা নাই। তো তারা এসে তোমার বলবে যে কেন তোর নাম্বার আসতেছে না, হুম, তখন তোমার চুপ করে থাকতে হবে, তখন তোমার তর্ক করা যাবে না, তো তুমি বেশি বুঝো, তুমি বেশি এই করছো না, আচ্ছা ঠিক আছে আম্মু আমি বুঝতেছি বুঝতেছি ঠিক আছে, আচ্ছা আব্বু ঠিক আছে ঠিক আছে। তো তারা তো বুঝতেছে না রে ভাই, তারা আসলে তোমার ভালো চায় কিন্তু ভালো করে না। এটাই হচ্ছে আমাদের বাবা মার সমস্যা, তারা চায় ভালো কিন্তু করে হচ্ছে উল্টাটা। কারণ কি, most of them don't know যে এই জায়গাটা কি। তো আমি এই জন্য যদি জানি না বাবা মাদের কাছে, প্যারেন্টসদের কাছে, শ্রদ্ধেয় প্যারেন্টসদের কাছে আমার ভিডিও যাবে কিনা, বিষয়টা হচ্ছে তাদের কাছে আমার একটা অনুরোধ যে আপনি যেটা করেন নাই, আপনি যেটা হন নাই, সেটা আপনি ছেলে মেয়েদের কাছ থেকে কেন এক্সপেকটেশন করেন? এটা হচ্ছে আমাদের বাপ মাদের প্রথম ভুল।
প্রথম ভুল, হ্যাঁ আমি অনেক কষ্ট করছি, এই করছি সেই করছি, এখন আমার ছেলে হইতেছে বিশাল বড় তোমার লোক হয়ে যাবে, মানে হ্যাঁ বিশাল উদ্ধার করে ফেলাবে। এটা করা তো ভুল। আমি যেটা করতে পারি নাই, আমি আমার ছেলের কাছ থেকে সেটাকে আশা করতে পারি পারি না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হইতেছে, আপনি যদি ওই ফিল্ড সম্পর্কে সঠিকভাবে না জানাশোনা করেন, সঠিকভাবে পড়ালেখা না করেন, তাহলে নাক গলায়েন না, সিরিয়াসলি নাক গলায়েন না। সেটা হচ্ছে আমার আমার ইন্টারমিডিয়েট লাইফ বললাম, আমার ইন্টারমিডিয়েট লাইফ আমার আম্মু বেশি ডিল করছে, কারণ কি আম্মু সায়েন্স থেকে পড়ালেখা করছে, আমার আম্মু সেই জিনিসটা জানে, সায়েন্সের পড়ালেখা থেকে সব কিছু। আব্বু কমার্স থেকে আসছে, বাকি টোটাল এডুকেশন লাইফ পাপা দেখছে। এখন ইন্টারমিডিয়েট আগ পর্যন্ত, ইন্টারমিডিয়েট আম্মু দেখছে, কারণ আছে যে জিনিসটা আম্মু বুঝে ভালো। তো আপনি যদি মেডিকেলে একটা ছেলে ও কোচিং করতে চাচ্ছে না, ওটার বুঝতে হবে যে কেন করতে চাচ্ছে না, করলে কি সমস্যা, না করলে কি সমস্যা, কোনটা ভালো কোনটা ওর জন্য খারাপ, এটা আপনি বুঝেন, তারপরে একটা আপনার ছেলে বা মেয়ের উপর চাপায় দেন যে না ঠিক আছে করো। আর চাপাচাপির মধ্যে আসলে আমাদের ঢুকার উচিত না, কারণ আমাদের এই জেনারেশনের ম্যাচুরিটিও খুব কম, ছেলে মেয়েদের ম্যাচুরিটিও খুব কম। ওই যে আমি বললাম না, ওই মানে একটা ডায়লগ দেওয়া লাগে, মানে ডায়লগটা কীরকম, বা বাপে চড়ায় ছাগল মেয়ে কেটিএম পাগল, বুঝো নাই? বলো যে বাসায় ভাত ঠিকমতো ভাত রান্না হচ্ছে কিনা সেটা নিয়ে চিন্তা নাই, কিন্তু রিলসে কয়টা বা স্টোরিতে কয়টা লাভ রিয়াক্ট পড়লো বা পোস্টে কয়টা লাভ রিয়াক্ট পড়লো, হ্যাঁ ছবিটা সুন্দর আসছে কিনা, আইফোনে ছবি তুলছে, এটা নিয়ে আমাদের খুব প্যানিক আছে। সো এই ম্যাচুরিটিটা আমাদের জেনারেশনের মধ্যে নাই। দুই নাম্বার হইতেছে আমাদের বাবা মাদের মধ্যে প্র্যাগমেটিক চিন্তা ভাবনা, বাস্তবধর্মী চিন্তা ভাবনা নাই, ঠিক আছে? সো যারা ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখতেছো, তোমাদেরকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে দুইটা। এক নাম্বার, প্রত্যেকটা বাবাই প্রত্যেকটা মাই মন থেকে তোমার সাকসেস চায়, বাট তাদের অ্যাক্টিভিটি হয়তো বা তোমার এগেইনস্টে। এখন তোমার ম্যাচুরিটিটা কি হবে? তুমি তাদের সাথে তর্ক করো না, তুমি তাদের সাথে ঝগড়ায় জড়িও না, তুমি তাদের সাথে কলিশনে না যায়, এগেইনস্টে না যায়, তুমি তোমার তাদের সাথে জাস্ট তালে তাল মিলে তুমি তোমার কাজটা, তুমি যেটা ভালো বুঝতেছো সেই কাজটা করো, ঠিক আছে? Best of luck, tata.